আর কি অবস্থা ভাই লোকেরা? বাড়িতে বয়ে থাকতে থাকতে শরীরে জং ধরে গেছে, তো ভাবলাম একটু ট্যুর মুর দিয়ে আই। তো কেউ থেকে না কইয়া ফোন ফ্যাংনামি করতে করতে আইলেছি বান্দরবন। অবাক হওয়ার কিছু নাই, এটা আসলে বান্দরবন। ভালো লাগে না ভাই, বয়ে থাকতে থাকতে শরীরে জং মরিচা সব ভরে গেছে। এলাকায় চলে এলাম আপনাদেরকে দেখাতে কুমিল্লার বান্দরবন। আসলে কুমিল্লাতে এত সুন্দর একটা পাহাড়ি অঞ্চল আছে, এটা আসলে আমি না আসলে, না দেখলে বিশ্বাসই করতাম না। অসম্ভব সুন্দর এই লোকেশনটা। এখন যারা যারা এই লোকেশনটা জানতে চান, একটু ওয়েট করেন, একটু পরে কই, আমার একটু ভিউটা বাড়ুক। এর মাঝে মাঝে আপনারা একটু ভিউ দেখেন। এই এলাকার যে ভিউ, এটা আসলে ফিল করলে যে কি ফিল হইতেছে আমি বুঝাতে পারতেছি না আপনাদেরকে। এই দেখেন আমার গাড়ির সুইচ অফ, গাড়ির গতি দেখেন 25, গাড়ির গতি 25, সুইচ অফ, গাড়ি সম্পূর্ণ নিউট্রালে আছে। এই দেখেন সুইচ অফ, গাড়ি গতি 25, নিউট্রালে। পুরা, পুরা, পুরা বান্দরবন ফিল, পুরা বান্দরবন ফিল। ভাই লোকেরা, ফিলটাতে কি হইতেছে এটা বলে বুঝাতে পারতেছি না আমরা। এই রোডটার মধ্যে বাইক রাইড করতে কি যে একটা ফিল হইতেছে, এটা বলে বোঝানোর মতো না।
যাক, আপনাদেরকে আর অপেক্ষা না করাই। এই স্থানটার লোকেশন হচ্ছে চণ্ডীমুড়া থেকে রতনপুর রোড। এই রোডটাতে ঢুকলে পুরো বান্দরবন একটা ফিল, মনে হচ্ছে একটা মিনি বান্দরবনে চলে আসছি আমরা। আসলে এই জায়গাটাকে কুমিল্লার মিনি বান্দরবান বলতে পারি।